আসসালামু আলাইকুম। আমাদের দেশের যে সিচুয়েশন এখন চলছে, এটা দেখে আমার ছোটবেলার একটা গল্প মনে পড়ে গেল যে এক দাদু তার নাতিকে জিজ্ঞেস করছে, আচ্ছা বলতে পারবি যে কোন জিনিসের স্থান পরিবর্তন হলে নাম পরিবর্তন হয়? তো নাতি একটু ভেবে সঠিক উত্তরটা দিয়েছে। তো বলছে যে এটা হচ্ছে চুল। এটা যখন মাথার উপরে থাকে, আমার মাথায় নাই, এটা তখন চুল, যখন চোখের উপরে থাকে তখন এটা ভ্রু, যখন এটা নাকের নিচে থাকে তখন এটা গোঁফ, যখন মুখে থাকে তখন এটা দাড়ি। এভাবে ঠিক নিচে নামা শুরু করছে, তখন দাদু বলছে আর নিচে নামিস না। তো ঠিক সেম জিনিসটা আমাদের দেশে এখন চলছে, যে সরকার পরিবর্তন হচ্ছে, প্রত্যেকটা জিনিসের নাম পরিবর্তন হচ্ছে। সেটা কি? স্কুল, কলেজ, মাদ্রাসা, প্রতিষ্ঠান, গভর্নমেন্ট চলে গেছে, নাম পরিবর্তন হচ্ছে। ঐতিহাসিক জিনিস, সেটার নাম পরিবর্তন করে দেয়া হচ্ছে। সুচিত্রা সেনের নামে হোস্টেল ছিল, সেটার নাম পরিবর্তন করে দেয়া হচ্ছে। কেন বাবা? তুমি নিজে কিছু তৈরি করো, তৈরি করে সেটা তোমার নাম বসাও। তুমি তোমার মতো করে কিছু তৈরি করো। তুমি কি মনে করো যে তুমি যে নামটা পরিবর্তন করছো এটাই সারা জীবন থেকে যাবে? No, never. আবার যারা আসবে তারা আবার নাম পরিবর্তন করবে। তো এই সংস্কৃতি আমাদের দেশে চলতেই থাকবে। তো এটা আসলে একটা বিরক্তিকর যে যে গভর্নমেন্ট আসছে তার মতো করে নাম পরিবর্তন করে দিচ্ছে। কেন বাবা? তুমি তৈরি করো, তুমি তৈরি করে একটা প্রতিষ্ঠান গড়ো, সেখানে তুমি তোমার নামটা দাও, পরের গভর্নমেন্ট এসে ঠিক সেই কাজটা করুক। কিন্তু না, আসছে একদম বিজ্ঞপ্তি দিয়ে নাম পরিবর্তন করে দেওয়া লাগছে। বাবা, তুমি কি মনে করো যে তুমি জোর করলেই নামটা থেকে যাবে? তোমার যে নামটা দেয়া সেই নামটা আবার থেকে যাবে? নো, নেভার, এটা থাকবে না, আবার চেঞ্জ হবে। তো এই সংস্কৃতি থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমরা যারা যদি দেশপ্রেমিক হয়ে থাকি, সেক্ষেত্রে সাধারণ জনগণেরও এখানে প্রতিবাদ করা উচিত যে কেন যে গভর্নমেন্ট করছে তাদের নামেই সেটা থাকবে, তারপরে যারা আসবে তারা যদি নতুন কিছু তৈরি করে, বাবা পদ্মা সেতু আছে, যমুনা সেতু আছে, তুমি যদি এখন মাঝখানে আরেকটা সেতু, আরিচা টু কাজিরহাট, আরিচা টু গোয়ালন্দ আরেকটা সেতু তৈরি করো, তুমি সেখানে তোমার নাম বসাও। কিন্তু না, নাম পরিবর্তন করতে হবে, আগের নাম থাকবে না, মামা বাড়ির আবদার। এই সংস্কৃতিটা বন্ধ করা উচিত এবং সাধারণ সচেতন জনগণ এটা নিয়ে প্রতিবাদ করা উচিত। ধন্যবাদ।